আজকে তারেক রহমানের কম্বল বিতরণ অনুষ্ঠানের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যুগ্ম মহাসচিব জনাব অ্যাডভোকেট আব্দুল সালাম আজাদ আমার বড় ভাই উপস্থিত আছেন, এম শুভ আহমেদ উপস্থিত আছেন, আমাদের জামা যত বড়ই বলুক, যত টাকার মালিকই হোক, অ্যাডভোকেট সালাম এই আমার বড় ভাই আর মরহুম শাহজাহান খান সাহেব। আমার শুধু আমার না, লৌহজং থানায় আমরা দুইশো প্রায় মতো আমরা লৌহজং থানা ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, মহিলা দল, কৃষক দল, কেউ বাদ নাই। এই লোকগুলির মিটিং হইতো শাহজাহান খানের বাসায়, আর সব খোঁজ খবর অ্যাডভোকেট সালাম ভাই, শাহজাহান খান এরাই যোগাযোগ করতো, অন্য কেউ না। এই বারো বছর পনেরো বছরে আপনি দেখছেন এই লৌহজংয়ে বড় বড় নেতা কয়েকটি আসে নাই। আরে মিয়া, আগে নিজের কাগজপত্র সই করে এসে আসেন, কাগজ নাই নাই আইয়া একজন অপমান করেন। আমরা আজকে কম্বল বিতরণ অনুষ্ঠান করব, এখন কম্বল বিতরণ করব। আপনারা ধৈর্য সহকারে একজন একজন করে আসবেন, আমরা কম্বল বিতরণ করব। সুশৃঙ্খল ভাবে কম্বল নেবেন, হুড়াহুড়ি কেউ করবেন না। আমার ইউনিয়নে কেউ হুড়াহুড়ি করবেন, সেই কম্বলটা পরে পাইবেন, শৃঙ্খলা ভাবে নেবেন। এই বলে বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
তাড়াহুড়ো করবেন না, কেউ বাদ যাবেন না, সবাই পাবেন, সবাই পাবেন। যাদের কাছে স্লিপ আছে সবাই ইনশাল্লাহ পাবেন, কেউ বাদ যাবেন না। আমাদের অতিথিবৃন্দ এবং মঞ্চ উপবিষ্ট অতিথিবৃন্দ, প্রধান অতিথি আমার লৌহজং টঙ্গিবাড়ি একতাবদ্ধ সে আমাদের জননেতা জনাব অ্যাডভোকেট আব্দুল সালাম আজাদ ভাই।